আমি তাহেরী সাহেবকে বলেছি যে মাদ্রাসা আগে, বলবেন যে হুজুর দরবারের খলিফা, তো আমি বলেছি মিডিয়াতে যাওয়ার দরকার। আমি বলছি কোন দিন আপনার মাদ্রাসা উদ্বোধন করছেন সেদিন আমি যাবো ইনশাল্লাহ। আমি তাহেরী সাহেবকে সে মেসেজটা আমি পৌঁছাই দিতে চাই আজকের এই মাহফিল থেকে। উনি মাদ্রাসার জায়গা ক্রয় করেছেন বলেছেন, কিন্তু এখনও কি হয় নাই, আমরা দেখতে চাই, ঠিক আছে কিনা না? এই সুন্নিরা যারা আছেন, আমাদের প্রত্যেকের দাবি থাকবে, যত আলিম যত উলামায়ে কেরাম আছেন আমাদের প্রত্যেককে দেখার দরকার আছে আমাদের, তাদের নিজস্ব সুন্নি বড় মার্কাজ আছে কিনা নাই, ঠিক কিনা না? আছে তো টাকা দিবেন, নাহলে হাদিয়া ছাড়া বিদায় দিবেন। রাজি আছেন নি? আল্লাহ সবাইকে দাঈ আল্লাহ বানার তৌফিক দান, সবাই বলে আমিন। বলতেছিলাম শেষ কথা আমার, এই যে আমাদের হযরত মাওলানা হাফেজ ওলিউল্লাহ আশিকি সাহেব, আমি ওনাকে অন্তর থেকে আমার ভালোবাসাটা অনেক গুণে বেড়ে গেছে, বলে আলহামদুলিল্লাহ বলে। আপনার মাওলানা ওমর বুস্তামির সাথে অনেক কথা হয়েছে আমার, ওনার দর্শন নিজামী টিচার। আমি সবচেয়ে খুশি হয়েছি দাঈ আল্লাহ মুখে বলি, আমাদের কাজে নয়, ঠিক কিনা না?
দিনের আগে
সমস্যা হইব নি?
ওয়াজ থেকে টাকা ঠিকই দেওয়া হয়, দেওয়া হয়।
সমস্যা তো অবশ্যই।
এর লাইতে দাও
আমি আল হক মরুন, সত্য কথা তিক্ত।
না না আইজন লাগাই দিছেন
আমি আমাদের যত ওলামায়ে কেরাম আছেন, আমি সবাইকে
বহুত
তুমি লাগাইবা না, সমস্যা না।
বলেছি, আপনি মাঠে ওয়াজ করবেন,
আমি ওটা ঠিক করে দিই, আমি সেটিং করে দিই, বুঝছো নি?
ওয়াজ মাহফিল গ্রহণ করবেন, কিন্তু আপনার সুন্নিয়তের, আপনার প্রতি আপনার নিজস্ব মার্কাজ, সুন্নিয়তের মার্কাজ আপনি বানাইতে পারলেন না, একটা প্রতিষ্ঠান বানাইতে পারলেন, দাম আছে, টাকা রুজি করতে পারবেন, দিনের কথা বলে টাকা নেওয়া খুব সহজ, কিন্তু দায়ী বানাটা, দায়ী আল্লাহ, কোরআনের ওই যে আল্লাহর বাণী, আমার কোরআন, আমার কোরআনের হেফাজত আমি নিজে করব, রব্বে করিম কাদের দ্বারা? এদের দ্বারা। সুবহানাল্লাহ। যাদের কথা বলেছি তাদের দ্বারা। তো এই হেফাজতটা কিভাবে হবে? রাস্তায় ওয়াজের মাধ্যমে হবে না। ওয়াল্লাহি আমি আপনাকে খুশি করার জন্য বলে নেই, আমি আল্লাহ এবং রাসূলকে খুশি করার জন্য বলছি। নয়তলা ভবন করেছে, টাকা কাকে দিবেন? এই টাকা তো সে খাচ্ছে না, খাচ্ছে টাকা ঠিকই খাচ্ছে না, টাকা সেই টাকাটা আমার কোরআন এবং হাদিসের খেদমতের পক্ষে লাগতেছে, ঠিক কিনা না? হাজার হাজার কোরআনের খাদিম বলবে, হাজার হাজার উলামায়ে কেরাম বলবে, সেই টাকাটা আপনার দেওয়া টাকা, সেই টাকা বৃথা নয়, সেটা জান্নাতের টাকা।
ফ্রেম বড় করো তাহলে অলি আশিকিরে দেখবো মানুষে,
সুবহানাল্লাহ। এটা জান্নাতের জন্য, জান্নাত কেনার জন্য, জান্নাত কেনার জন্য সেটা ব্যয় হচ্ছে। ইন্নাল্লাহ মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না জান্নাহ।
মানুষ লাগবে একটু বড়
জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ তার বিনিময়ে জান্নাত দিবেন। ক্রয় করতেছেন, আল্লাহ বলেন আমি মুমিনের জান এবং মাল ক্রয় করি জান্নাত দ্বারা। সুবহানাল্লাহ। জান্নাত কে তো সোজা, জান্নাত কে তো সোজা।
উঠলে আরো বাড়ি যাবে।
আপনার ছেলেকে, আপনার মেয়েকে সুন্নি শিক্ষা শিক্ষিত করবেন, রাজি আছে কিনা নাই?
রাজি আছে।
সুন্নি মাদ্রাসায় দিবেন, রাজি আছি তো? হাত উঠাই।
না কইলে তো
শিব্বির আহমদ সাহেব।
তাকবীর।
আমি তাহেরী সাহেবকে বলেছি যে মাদ্রাসা আগে, বলবেন যে হুজুর দরবারের খলিফা তো। আমি বলেছি মিডিয়াতে যাওয়ার দরকার। আমি বলছি কোন দিন আপনার মাদ্রাসা উদ্বোধন করছেন সেদিন আমি যাবো ইনশাল্লাহ। আমি তাহেরী সাহেবকে সে মেসেজটা আমি পৌঁছাই দিতে চাই আজকের এই মাহফিল থেকে। উনি মাদ্রাসার জায়গায় ক্রয় করেছেন বলেছেন, কিন্তু এখনো কি হয় নাই, আমরা দেখতে চাই, ঠিক আছে কিনা না? এই সুন্নিরা যারা আছেন, আমাদের প্রত্যেকের দাবি থাকবে, যত আলিম যত উলামায়ে কেরাম আছেন আমাদের প্রত্যেককে দেখার দরকার আছে আমাদের, তাদের নিজস্ব সুন্নি বড় মার্কাজ আছে কিনা নাই, ঠিক কিনা না? আছে তো টাকা দিবেন, নাহলে হাদিয়া ছাড়া বিদায় দিবেন। রাজি আছেন নি? আল্লাহ সবাইকে দাঈ আল্লাহ বানার তৌফিক দান, সবাই বলে আমিন। সুন্নিয়তের পথ এবং মতে যেন রব্বে করিম আমাদেরকে কিয়ামত মৃত্যু পর্যন্ত যেন ইস্তেকামত কায়েম এবং দায়েম রাখেন, সবাই বলে আমিন। আমি আর দীর্ঘায়িত করছি না, এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুআজ্জাজ হাজরিন, আগামী 24 তারিখ বৃহস্পতিবার দরবারে আলা হযরত আহমদ রেজা খান ফাজিলে বেরলভী রহমতুল্লাহ আলাইহি দরবার থেকে ওনার সুযোগ্য আওলাদ হযরত আল্লামা তৌসিফ রেজা খান মাদ্দাজিল্লাহুল আলী উনি তশরিফ আনতেছেন দরবারে, উনি সফর করবেন। তো আমরা বাদ আসর থেকে, আসর 4টা থেকে রাত 10টা বা 11টা বা 12টা পর্যন্ত আমরা একটা মুখতসর প্রোগ্রাম করবো ইনশাআল্লাহ। আপনাদের যাদের ইচ্ছা আছে আওলাদে আলা হযরতের রুহানি ফয়েজ নেওয়ার জন্য আলা হযরতের, তা আওলাদের সাথে তো একবার সাক্ষাৎ করার দরকার আছে। মঞ্চে যারা আছেন, বিশেষ করে আমার শ্রদ্ধেয় বড় ভাই দুরুদ আলী সাহেব, মুশাহিদ ভাই হইতাম নাই, হাসান সাহেব তো আসেনি থাকবা নাকি তা সবাই আপনারা আপনাদের মতো করে আমি দাওয়াত দিয়ে গেলাম যে আপনাদের এটা প্রতিষ্ঠান, আপনাদের, আমাদের মাযহাব, আমাদের মাসলাক, সেখানে আমাদের টাকা এক নজর ওনার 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 বরকত নেওয়ার দরকার আছে। আল্লাহ যেন 24 তারিখের মাহফিল আর আজকের যারা ইন্তেজামিয়া কমিটি যেটা প্রোগ্রাম করেছেন তাদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে যে সুন্নিয়তের কথা, কোরআন সুন্নাহর কথা বলার সুযোগ দিয়েছেন, আমি চির স্মরণ করে আমি রাব্বে করিমের কাছে দোয়া করি যে আল্লাহ ওই সমস্ত দ্বীনের দায়ী, তারাও তো দায়ীর একটা অংশ, কারণ তারা তো দাওয়াত দিয়ে আমাদেরকে দায়ীর কাজ করাচ্ছেন, ঠিক কিনা না? আল্লাহ যেন তাদেরকে তাদের মন মানসিকতাকে মৌত পর্যন্ত এই খেদমতের মধ্যে অটল এবং প্রতিষ্ঠিত থাকার তৌফিক দান করে, সবাই বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ, মাইক্রোফোন দিতে ও যে খালিটা এতটা পরি বলে।
সম্মানিত সুধী, আমরা দেখতে পাচ্ছি মধ্যখানে প্রচুর খালি জায়গা রয়েছে। আমরা আল্লাহ এবং রাসূলের মহব্বতে জায়গাটা পূরণ করে নেই। আর পিছনে।